এই বিয়ের রায়টাও কিন্তু ওদের এগেনস্টে যাবে এবং মমতা লাস্ট অফ অল খুব সম্ভবত পালিয়ে যাবে অথবা সেন্ট্রাল গভর্নমেন্টকে ইন্টারভেন করতে হবে, এবং সেন্ট্রাল গভর্নমেন্ট যদি ইন্টারভেন না করে সেন্ট্রাল গভর্নমেন্ট দায়ী থাকবে। তবে মানুষকে সর্বশান্ত করে যিনি চলে যাচ্ছেন তার কিন্তু পশ্চিমবঙ্গের মাটিতে কোনো জায়গা হবে না, এবং তাকে যদি বিভিন্ন মানুষ যদি টলারেট করে এখনো, সে কেন্দ্রের লোকই হোক আর রাজ্যের লোকই হোক, তাদেরকেও মানুষ কিন্তু ক্ষমা করবে না। মানুষ সহ্যের শেষ সীমায় পৌঁছে গেছে। মমতা ব্যানার্জির যদি দোকান কাটা না হয় এবং তার গদি আঁকড়ে রেখে টাকা রোজগারের এবং দুর্নীতি করার তার ফ্যামিলির এবং তার লোকজনের কোনো স্বার্থ না থাকে, তার ইমিডিয়েটলি পদত্যাগ করা। আসলে মমতা ব্যানার্জির সরকার একটি দুর্নীতিগ্রস্ত, জেহাদিদের কন্ট্রোল করে টাকা পয়সা নয় ছয় করার সরকার। তার সততা এখন কোথায়? একটা চোর বলে দিচ্ছে যে এরা এরা আমার কাছে টাকা দিয়ে চুরি করেছিল বা অন্য কাউকে চুরি করেছিল, আর এরা এরা চুরি করেনি। তার তো কোনো ক্রেডিবিলিটি নেই। রাজনীতি এদের একটাই উদ্দেশ্য, কি করে জনসাধারণকে লুট করে, দেশের এক্সচেকারকে লুট করে টাকা নেওয়া যায়। আমি বহু আগেই বলেছিলাম যে পশ্চিমবঙ্গের ফর্টি টু সিক্সটি পার্সেন্ট উন্নয়নের টাকা লুটপাট হয়ে যাচ্ছে, মানে সেগুলো কাটমানিতে চলে যাচ্ছে। তারপরে তো কন্ট্রাক্টর ইত্যাদি দা আছে। আমি পশ্চিমবঙ্গে সরকারের একটি উচ্চপদস্থ জায়গায় থাকার সুবাদে জানিও, যখন ছিলাম দেখেছি, এখন তো অবস্থা আরো খারাপ হয়েছে। উনি তো কুকুরের মতো ঘেউ ঘেউ করেন, ওনার কি যোগ্যতা আছে, কি কথাবার্তা বলেন উনি, কোনো কথার মা বাপ নেই। এবং উনি এবার স্বীকার করেছেন ওই লন্ডনে গিয়ে যে উনি লেখাপড়া সেভাবে শেখেননি, তো যা শিখেছেন অভিজ্ঞতা থেকে। আর অভিজ্ঞতাটা যে কি, পশ্চিমবঙ্গের যে দুর্নীতি, corruption pervades over all the society, এটা তো আমরা দেখতেই পাচ্ছি। সমস্ত মামলাগুলো নিয়ে নিজের চন্দ্রচূড় নিজের কাছে রেখে দিত, কোনো জাজমেন্ট দিত না। জাজমেন্ট দিলে সেটা এগেনস্টে যাবে, কিন্তু সেই ভয়ে দিত না। এখন এর মধ্যে কি আছে, কি খেলা আছে আমি বলতে পারবো না, কিন্তু নর্মালি ভারতবর্ষের জাস্টিস কিন্তু অনেক strong. Mamata Banerjee and company এটা কাউন্ট করেনি। যেমন এরা যা আরম্ভ করেছে, বাংলাদেশের থেকে যে কোনো সময় চিকেন নেক বা ওই ধরনের কোনো অভ্যুত্থান হলে তখন যদি কেন্দ্রীয় সরকার চুপ করে বসে থাকে, কেন্দ্রীয় সরকারকে সাফার করতে হবে। কারণ মমতা ব্যানার্জি পেছনে আসে না, আমি তাকে দেখেছি, আমি তাকে চিনি, উনি পেছনে হাঁটেন না।
Either she will get success or she will be crashed, either of the two. এইবারে জনসাধারণকে ডিসাইড করতে হবে জনসাধারণ কি করবে। একটা কথা বলো তো, এই যে বাংলাদেশ থেকে যে হিন্দু এরা তোমার কি বলে কমিউনিস্টরা, জ্যোতি বসুর বাবা নিশিকান্ত বসু, তারপরে তোমার প্রশান্ত সুর তার বাবা, হ্যাঁ, তারপরে ইলা চক্রবর্তীর মতো এইসব কমিউনিস্টরা এদেশে এসেছিল, তারা কি করে ধর্মনিরপেক্ষ হয়? মমতা ব্যানার্জির সঙ্গে হাত মেলা। তারপরে এরা এখন দেখো এই রায় নিয়ে কিন্তু কিছু বলবে না, বললেও তারা ওই একটা কথাই বলবে যে যোগ্য লোকেদের চাকরি যাতে না যায়। যোগ্য লোকটা কি? যে কমিউনিস্টদের পয়সা দিয়েছে সে যোগ্য? যোগ্যতাটা মাপবে কি করে? যেখানে মানে জাস্টিস খান্নার যে রিপোর্টটা জাজমেন্টের, সেটা যদি দেখো সেখানে পরিষ্কার লেখা আছে যে যোগ্য যাদের বলা হচ্ছে সেই যে যোগ্যতার প্রসেস, সেই প্রসেসটাই অস্বচ্ছ। সেই অস্বচ্ছ প্রসেসে যে যোগ্য তাকে তুমি যোগ্য বলো কি করে? আমি তো মনে করি উনি মুখ্যমন্ত্রী না, উনি হচ্ছেন ইউজারপার অফ পাওয়ার। উনি কোন রকমে মুখ্যমন্ত্রী হয়েছেন বাংলাদেশিদের, মানে প্রথমে মুখ্যমন্ত্রী হয়েছিলেন কংগ্রেসের মনমোহন সিং এর দয়ায় এবং সোনিয়া গান্ধীর দয়ায়, পরবর্তীকালে উনি বাংলাদেশি জেহাদিদের সাহায্য নিয়ে সেই জায়গাটা বজায় রেখেছে।
টাকায়।
মমতা ব্যানার্জি দু হাজার তেরো সাল থেকে দু হাজার পঁচিশ সাল অব্দি একই খেলা খেলে যাচ্ছেন, একই খেলা খেলে যাচ্ছেন। পশ্চিমবঙ্গ সরকারের টাকায় তারা উন্নয়নের নামে কাটমানি লুট করছে, তার দলের লোকেরা আরো যারা যারা আছে করছে। আর আর যেখানেই ঝামেলা হচ্ছে হাইকোর্ট, তারপরে সুপ্রিম কোর্ট, বড় বড় লয়ার দিচ্ছেন, লয়ারদের সঙ্গে একটা দোস্তি র্যাপো করে চালাতে চেষ্টা করছেন। আমি তো বললাম ইউজারপার অফ পাওয়ার, এটা কোনো ডেমোক্রেসি নয়। পশ্চিমবঙ্গে এখন ডেমোক্রেসি চলছে না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন তিনি ডবল ডবল চাকরি দেবেন, কিন্তু এখন তো দেখা যাচ্ছে ডবল ডবল চাকরি তিনি খেয়ে নিলেন কার্যত।
হ্যাঁ, এটাই তো ওনার ক্যারেক্টার। উনি ডবল ডবল চাকরি দেবেন বলেছিলেন, কিছু লোককে জাল চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছিলেন, এবারে ডবল ডবল চাকরি খেয়ে নিলেন। ওনার তো যা টাকা পয়সা বা ওনার দলের লোকেদের যা টাকা পয়সা পাওয়ার হয়ে গেছে। ওনার সেই মেয়ের থেকেও কম বয়সী একটি মহিলার সঙ্গে থাকা ওনার যে শিক্ষামন্ত্রী বিশাল বপুর, তিনি তো জেলেই কাটাচ্ছেন। এদের কোনো, শোনো একটা জিনিস বলি, এদের কোনো ইজ্জত নেই, এদের কোনো লজ্জা নেই। এরা একমাত্র বোঝে টাকা, আর একটা জিনিস বোঝে মার। এটা হচ্ছে একটা দুর্নীতিগ্রস্ত সরকার, আগাপাশতলা দুর্নীতিগ্রস্ত মন্ত্রী, তার মেয়ের থেকেও বয়সে ছোট বান্ধবীর সঙ্গে তিনি থাকতেন, সে তার ফ্ল্যাট থেকে অনেক টাকা পয়সা বেরোয়, সেই লোকটি এখন জেলে আছে। এবং যে কজনের চাকরি হয়েছিল, একমাত্র সোমা দাস বলে একটি মেয়ের, তার ক্যান্সার হওয়ায় কম্প্যাশনেট গ্রাউন্ডে সুপ্রিম কোর্টের জাস্টিস খান্নার, মানে চিফ জাস্টিস খান্নার ডিভিশন বেঞ্চ কম্প্যাশনেট গ্রাউন্ডে সেই চাকরিটা রেখেছেন আর পুরো প্রসেসটা বাতিল করে দিয়েছে। দেখো, আমার যদি বিভিন্ন লেখা এবং আমার বক্তব্যগুলো বিভিন্ন চ্যানেলে তুমি শুনে থাকো, আমি প্রথম থেকেই কিন্তু একথা বলে যাচ্ছিলাম। আসলে মমতা ব্যানার্জির সরকার একটি দুর্নীতিগ্রস্ত জেহাদিদের থেকে, মানে কি বলবো, জেহাদিদের থেকে, জেহাদিদের কন্ট্রোল করে টাকা পয়সা নয় ছয় করার সরকার, এটা একদম পরিষ্কার হয়ে গেছে। আমি তোমাকে বলি, সেই জর্জ ফার্নান্ডেজের সময়ে রেলের মমতা ব্যানার্জি জর্জ ফার্নান্ডেজের কি একটা ছোটখাটো দুর্নীতির দায়ে, মানে তার ডিপার্টমেন্টে, মমতা ব্যানার্জি তার অন্য ডিপার্টমেন্ট তিনি রিজাইন করেছিলেন, তার সততা এখন কোথায়? তিনি যদি আজকে রিজাইন করেন, তিনি, তার ভাইপো, তার দলবল পুরো শেষ হয়ে যাবে, কারণ তাদের সবকটা লকআপে জায়গা হবে। আচ্ছা বলো তো, পুরো প্রসিজিয়ারটা, যে সিলেকশন প্রসেস, এই সিলেকশন প্রসেসের মধ্যে কোনটা সঠিক আর কোনটা বেঠিক সেটা জানবে কি করে? অনেকে আমাকে বলছে স্যার যে যারা যোগ্য তাদের চাকরি কেন চলে গেল, কুম্ভীরাস্ত্র বিসর্জন। আমি একটা কথাই বলি, যারা যোগ্য তাদের জাজমেন্টটা কি করে হবে? টাকা তো দিয়েছে, এবং যে পরীক্ষা নেওয়া হয়েছে সে পরীক্ষা পরীক্ষা হয়নি, সেটা পরিষ্কার। এখন যারা পুরোপুরি অস্বচ্ছ পদ্ধতিতে এসএসসি এই যে নিয়োগ প্রক্রিয়াটা করলো, সেইখানে তারা জানিয়েছে যে এরা এরা যোগ্য, এরা এরা অযোগ্য। দেখো, একটা চোর বলে দিচ্ছে যে এরা এরা আমার কাছে টাকা দিয়ে চুরি করেছিল বা অন্য কাউকে চুরি করেছিল, আর এরা এরা চুরি করেনি, তার তো কোনো ক্রেডিবিলিটি নেই। আর একটা কথা তোমাকে বলি, আমি বলছি যারা সমর্থন করছে, আমি তৃণমূলের এমপিদের সরাসরি বলছি, এইভাবে সমস্ত জায়গায় তারা যে দুর্নীতি করছে, দুর্নীতি করে যদি ডাক্তার ডাক্তার হয়, আপনারা সেই ডাক্তারদের কাছে চিকিৎসা করাবেন, অন্য কোথাও করাবেন না। করাবেন? করাবেন না। আপনারা আপনাদের ছেলে মেয়ে নাতি নাতনিকে শিক্ষা দেবেন একমাত্র এই সব শিক্ষকদের কাছে। দেবেন? দেবেন না।
আপনি আচরি ধর্ম পরেরে শিখায়। রাজনীতি এদের একটাই উদ্দেশ্য, কি করে জনসাধারণকে লুট করে, দেশের এক্সচেকারকে লুট করে টাকা নেওয়া যায়। আমি বহু আগেই বলেছিলাম যে পশ্চিমবঙ্গের ফর্টি টু সিক্সটি পার্সেন্ট উন্নয়নের টাকা লুটপাট হয়ে যাচ্ছে, মানে সেগুলো কাটমানিতে চলে যাচ্ছে। তারপরে তো কন্ট্রাক্টর ইত্যাদি দা আছে। আমি পশ্চিমবঙ্গে সরকারের একটি উচ্চপদস্থ জায়গায় থাকার সুবাদে জানিও, যখন ছিলাম দেখেছি, এখন তো অবস্থা আরো খারাপ হয়েছে। তো কাজেই কোন পদ্ধতিতে এখানে বাঁচবে কে যোগ্য কে অযোগ্য? আমি একটা কথা বলতে চাই যে যদি যারা বলবেন যে যোগ্য এদের মানে কি বলে যোগ্য শিক্ষকদের চাকরিতে রাখা উচিত, আমি বলবো এইভাবে দু নম্বরই করে যারা ডাক্তার হন আপনি খালি তাদের কাছেই চিকিৎসা করবেন না, ওটা আপনার গায়ে লাগবে, আপনার জীবনহানির আশঙ্কা থেকে যায়, সেই জন্য করবেন না। এই যে বাঙালির একটা দুমুখ অ্যাক্টিং, এইটাই বাঙালির সর্বনাশের কারণ। এবং বাঙালির একটা খুব অদ্ভুত ব্যাপার দেখো, যে কি বলবো, এরা এখনই ঠিক উল্টো একটা সুর গাইতে আরম্ভ করেছে। মমতা ব্যানার্জির যদি দোকান কাটা না হয় এবং তার গদি আঁকড়ে রেখে টাকা রোজগারের এবং দুর্নীতি করার তার ফ্যামিলির এবং তার লোকজনের কোনো স্বার্থ না থাকে, তার ইমিডিয়েটলি পদত্যাগ করা উচিত। কারণ তার তো আগের এক্সাম্পল আছে দু হাজার দুই সালে, দু হাজার দুই বোধ হয় দু হাজার এক সালে, হ্যাঁ সে এক্সাম্পল আছে। তখন তিনি একরকম ছিলেন, এখন আরেক রকম হয়ে গেছেন। এ তো কোনো মানে হয় না। এটা জাস্টিস সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চকে অনেক ধন্যবাদ যে তারা এই রায়টা দিয়েছেন, তবে এই রায়টা এক্সপেক্টেড। আরেকটা কথা তোমাকে এখানে বলে দিই, এই যে পশ্চিমবঙ্গ সরকার ডিএ দিচ্ছে না, এই ডিএ রায়টাও কিন্তু ওদের এগেনস্টে যাবে এবং মমতা লাস্ট অফ অল খুব সম্ভবত পালিয়ে যাবে, অথবা সেন্ট্রাল গভর্নমেন্টকে ইন্টারভেন করতে হবে, এবং সেন্ট্রাল গভর্নমেন্ট যদি ইন্টারভেন না করে সেন্ট্রাল গভর্নমেন্ট দায়ী থাকবে। আজকে এত পেনশনার ওয়েস্ট বেঙ্গলের, এত কর্মচারী, তাদের কিভাবে টাকাগুলো মেরেছে ডিএটা কিন্তু, এবং বলছি কুকুরের মতো ঘেউ ঘেউ করে কেন? উনি তো কুকুরের মতো ঘেউ ঘেউ করেন, ওনার কি যোগ্যতা আছে? কি কথাবার্তা বলেন উনি? কোনো কথার মা বাপ নেই। এবং উনি এবার স্বীকার করেছেন ওই লন্ডনে গিয়ে যে উনি লেখাপড়া সেভাবে শেখেননি, তো যা শিখেছেন অভিজ্ঞতা থেকে। আর অভিজ্ঞতাটা যে কি, পশ্চিমবঙ্গের যে দুর্নীতি, corruption pervades over all the society, এটা তো আমরা দেখতেই পাচ্ছি।
স্যার, প্রশ্নটা হচ্ছে এখানেই যে বিরোধীরা বারবার যখন তৃণমূল সরকারকে বলে যে দুর্নীতিগ্রস্ত, টাকা চিটিংবাজ, এরকম বিভিন্ন কথা বলেন, তো আজকে কি সুপ্রিম কোর্টের রায়তেই সেটা কার্যত একটা পার্মানেন্ট ট্যাগ পড়ে গেল চোরের সরকারের?
আরে আজকে কেন, এটা তো অনেক আগে হাইকোর্টে পড়েছে, সুপ্রিম কোর্টে পড়েছে। আগের যে ওই একজন চিফ জাস্টিস ছিল সে সমস্ত মামলাগুলো নিয়ে নিজের চন্দ্রচূড় নিজের কাছে রেখে দিত, কোনো জাজমেন্ট দিত না। জাজমেন্ট দিলে সেটা এগেনস্টে যাবে, কিন্তু সেই ভয়ে দিত না। এখন এর মধ্যে কি আছে, কি খেলা আছে আমি বলতে পারবো না, কিন্তু নর্মালি ভারতবর্ষের জাস্টিস কিন্তু অনেক strong. Mamata Banerjee and company এটা কাউন্ট করেনি। যেমন এরা যা আরম্ভ করেছে, বাংলাদেশের থেকে যে কোনো সময় চিকেন নেক বা ওই ধরনের কোনো অভ্যুত্থান হলে তখন যদি কেন্দ্রীয় সরকার চুপ করে বসে থাকে, কেন্দ্রীয় সরকারকে সাফার করতে হবে। কারণ মমতা ব্যানার্জি পেছনে আসে না, আমি তাকে দেখেছি, আমি তাকে চিনি, উনি পেছনে হাঁটেন না। Either she will get success or she will be crashed, either of the two. এইবারে জনসাধারণকে ডিসাইড করতে হবে জনসাধারণ কি করবে। একটা কথা বলো তো, এই যে বাংলাদেশ থেকে যে হিন্দু এরা তোমার কি বলে কমিউনিস্টরা, জ্যোতি বসুর বাবা নিশিকান্ত বসু, তারপরে তোমার প্রশান্ত সুর তার বাবা, হ্যাঁ, তারপরে ইলা চক্রবর্তীর মতো এইসব কমিউনিস্টরা এদেশে এসেছিল, তারা কি করে ধর্মনিরপেক্ষ হয়? মমতা ব্যানার্জির সঙ্গে হাত মেলায়। তারপরে এরা এখন দেখো এই রায় নিয়ে কিন্তু কিছু বলবে না, বললেও তারা ওই একটা কথাই বলবে যে যোগ্য লোকেদের চাকরি যাতে না যায়। যোগ্য লোকটা কি? যে কমিউনিস্টদের পয়সা দিয়েছে সে যোগ্য? যোগ্যতাটা মাপবে কি করে? যেখানে মানে জাস্টিস খান্নার যে রিপোর্টটা জাজমেন্টের, সেটা যদি দেখো সেখানে পরিষ্কার লেখা আছে যে যোগ্য যাদের বলা হচ্ছে সেই যে যোগ্যতার প্রসেস, সেই প্রসেসটাই অস্বচ্ছ। সেই অস্বচ্ছ প্রসেসে যে যোগ্য তাকে তুমি যোগ্য বলো কি করে?
যেই সমস্ত তৃণমূল নেতা এই যারা ভুয়ো শিক্ষক তাদেরকে টাকা দিয়ে চাকরি দিয়েছিল, তাদেরকে কি করা উচিত বলে আপনার মনে হয়?
দেখো, পশ্চিমবঙ্গ একটা সিভিল ওয়ারের দিকে যাচ্ছে, এখন কি হবে আমি তো এই বয়সে সেই সিভিল ওয়ারে নামতে পারবো না, আমাকে কেউ চাকরি দেয়ও নি, আমি কারো কাছ থেকে টাকাও নিই, আমি বলতে পারবো না। তবে মানুষকে সর্বশান্ত করে যিনি চলে যাচ্ছেন তার কিন্তু পশ্চিমবঙ্গের মাটিতে কোনো জায়গা হবে না। এবং তাকে যদি বিভিন্ন মানুষ যদি টলারেট করে এখনো, সে কেন্দ্রের লোকই হোক আর রাজ্যের লোকই হোক, তাদেরকেও মানুষ কিন্তু ক্ষমা করবে না। মানুষ সহ্যের শেষ সীমায় পৌঁছে গেছে। এই যে ক্লাবিং এর রাজনীতি, এই যে তোমার কি বলবো, এই যে কারাত কি বলছিল তোমার একটা কথা, কারাতের বক্তব্য, মানে একটা পার্টি যারা পরজীবী পদলেহনকারী হয়ে বেঁচে আছে, তোমরা জানো এই যে সিপিএম বড় বড় কথা বলে আর এখানকার কিছু কিছু চ্যানেলের লোকগুলোকে নিয়ে বসে থাকে, ওদের চারটে লোকসভার এমপি আছে, ও এটা ইয়ে ওয়াকফ বিল নিয়ে কেন কথা বলছে? কারণ ওদের চারটে এমপি, দুটো হচ্ছে স্ট্যালিনের পদলেহন করে তামিলনাড়ু থেকে পেয়েছে। তামিলনাড়ুতে একটা জায়গায় একা লড়লে জামানত থাকতো না, একটা যেখানে ওদের মুখ্যমন্ত্রী সেই জায়গা থেকে একটা মাত্র সিট পেয়েছে। আরেকটা হচ্ছে রাহুল গান্ধীর পা চেটে পেয়েছে রাজস্থান থেকে। এই সব লোকগুলো হচ্ছে মমতা ব্যানার্জির এখন সাপোর্টার হয়ে গেছে। এখন কিন্তু মানুষের মানে ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে।
মুখ্যমন্ত্রী যখন দু হাজার এক সালে তেরোই মার্চ এনডিএ সরকারের রেলমন্ত্রী থাকাকালীন তিনি জর্জ ফার্নান্ডেস, তৎকালীন এনডিএ সরকারের প্রতিরক্ষা মন্ত্রী, সেখানে দুর্নীতির অভিযোগ তুলে তিনি এনডিএ থেকে পদত্যাগ করেছিলেন। এখন তো মুখ্যমন্ত্রীর, আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি, তাঁর আমলে এত বড় শিক্ষা নিয়োগ দুর্নীতি, তো এখানে কি তিনি পদত্যাগ করবেন দায় স্বীকার করে?
আমি তো দাবি করছি তার পদত্যাগ করা উচিত। তার যদি এক পার্সেন্টও তার যদি সেই কথা মনে থাকে এবং তার যদি বিশেষ উদ্দেশ্যে গদি আঁকড়ে রাখার দরকার না হয় দুর্নীতির জন্য এবং স্বজন পোষণের জন্য, তাহলে তার ইমিডিয়েটলি পদত্যাগ করা উচিত। এরপরে কিন্তু আরেকটা আসছে, সেটা হচ্ছে ডিএ মামলা। তার এক্সচেকার ফাঁকা হয়ে যাবে, নিজেদের ঘরে যে সম্পত্তি গেছে সেগুলোকে টেনে বার করতে হবে। এত সোজা হবে না ব্যাপারটা।
মুখ্যমন্ত্রী কি এটা মানে বাংলার মুখ্যমন্ত্রীদের ইতিহাসে এটাকে একটা বড় কলঙ্কিত অধ্যায় বলে আপনি মনে করেন?
আমি তো মনে করি উনি মুখ্যমন্ত্রী না, উনি হচ্ছে নিউজারপার অফ পাওয়ার। উনি কোন রকমে মুখ্যমন্ত্রী হয়েছেন বাংলাদেশিদের, মানে প্রথমে মুখ্যমন্ত্রী হয়েছিলেন কংগ্রেসের মনমোহন সিং এর দয়ায় এবং সোনিয়া গান্ধীর দয়ায়। পরবর্তীকালে উনি বাংলাদেশি জেহাদিদের সাহায্য নিয়ে সেই জায়গাটা বজায় রেখেছেন। আর এখানে বিভিন্ন সময় সিপিএম এর সঙ্গে বাইরে কুস্তি ভেতরে দোস্তি এই করে উনি চালিয়েছেন। এখন সিপিএমও বুঝে গেছে তাদের যদি পঁচিশটা সিটও মানে পাওয়ার মতো অবস্থা হয়, তারা পাঁচটাও পাবে না, মানে কোনো সিটই পাবে না ওরা, মানে কর্পোরেশন ইলেকশনের কথা বলছি, সেখানেই পাঁচটা সিট পাবে না।
স্যার, প্রশ্নটা হচ্ছে গিয়ে এখন যেরকম যে এতজনের চাকরি চলে গেল শিক্ষকে, যারা যোগ্য তারা কি করবে আপনার মনে হয়?
যোগ্য বলে কেউ নেই।
কারণ পুরো পুরো প্রসেসটা অস্বচ্ছ, সেখানে যোগ্যতার প্রশ্ন আসে কি করে? আমি যদি একটা অস্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে চাকরি পেয়ে থাকি, আমি কি যোগ্য? এই প্রশ্নটা আমি তোমার কাছে রাখছি। আমি একটি অস্বচ্ছ, মানে সরাসরি কিন্তু চিফ জাস্টিস খান্না ওটা লিখেছেন যে পুরো নিয়োগ প্রক্রিয়াটাই অস্বচ্ছ। সেই নিয়োগ প্রক্রিয়া অস্বচ্ছ, সেই নিয়োগে আমার যদি আমি নিজের যোগ্যতায় চাকরি পেয়ে থাকি, আমি যোগ্যতাটা প্রমাণ করব কি করে? আমি বেশি টাকা দিয়েছি বলে আমাকে এসএসসি বলে দিল আমি যোগ্য, আমি যোগ্য, আমি যোগ্য করে লাফাবো, কোনো প্রশ্নই নেই এখানে। এবং একটা জিনিস কিন্তু বলেছেন, আমি খুব সূক্ষ্ম জায়গাগুলোতে যাচ্ছি, যেটা হচ্ছে যে যাদেরকে এসএসসি যোগ্য বলে মনে করছে তাদেরকে তিন মাসের মধ্যে আবার পরীক্ষা নিতে হবে এবং স্বচ্ছ প্রক্রিয়ায় নিয়োগ করাতে হবে।
এই যে পশ্চিমবঙ্গ সরকার হাইকোর্টে এত বড় বড় নামজাদা উকিলদেরকে হায়ার করলো, কিন্তু সেটা কিন্তু আমার আপনার সবার ট্যাক্সের টাকায়, এবং সেই মামলাটা তারা হেরেও গেল। কি বলবেন স্যার, সাধারণ মানুষের টাকা, ট্যাক্সের টাকায়?
মমতা ব্যানার্জি দু হাজার তেরো সাল থেকে দু হাজার পঁচিশ সাল অব্দি একই খেলা খেলে যাচ্ছেন, একই খেলা খেলে যাচ্ছেন। পশ্চিমবঙ্গ সরকারের টাকায় তারা উন্নয়নের নামে কাটমানি লুট করছে, তার দলের লোকেরা, আরো যারা যারা আছে করছে। আর আর যেখানেই ঝামেলা হচ্ছে হাইকোর্ট, তারপরে সুপ্রিম কোর্ট, বড় বড় লয়ার দিচ্ছেন, লয়ারদের সঙ্গে একটা দোস্তি র্যাপো করে চালাতে চেষ্টা করছেন। আমি তো বললাম ইউজার পার অফ পাওয়ার, এটা কোনো ডেমোক্রেসি নয়। পশ্চিমবঙ্গে এখন ডেমোক্রেসি চলছে না। I beg to differ.